আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শিকারি মাছ খেলাচ্ছেন, পরপর মাছ খেলা চলবে, সাথে থাকুন। অভিজ্ঞ শিকারি ছাতার তলে চমৎকার খেলে চলেছেন। এই যে শিকারিকে দেখছেন আপনারা, ওয়াও, একটু ওয়াচ দেখলাম, দারুণভাবে খেলাচ্ছেন মাছটিকে। গ্রাম্য পরিবেশে মাছ শিকার চলছে, অভিজ্ঞ শিকারি, মাছের শক্তি আছে বলতে হয়। দেখুন তিনি অবশ্য শক্তিটা কম প্রয়োগ করছেন মনে হচ্ছে আমার কাছে। ও, মাছ কিন্তু আরেকটা আসতে পারে। চমৎকার, মাছের সাইজটি দেখবো ভিউয়ার, সাথে থাকুন। দারুণ খেলা চলছে, ওয়াও, দারুণ ভলকানি। দুটি মাছ কিন্তু একই মাচায়। আবার একটা ভলকানি দেখলাম। ও, বামেরটা উঠে গেছে মাছ, ঢাকনা আসলে দেখা যায়নি মাছটা দেখবো। ওয়াও, তার টান দেখুন, শিকারিকে কিন্তু মাছে ঘাম ঝরিয়ে নিচ্ছে। ওয়াও, আবারও টান দেখুন, অভিজ্ঞ শিকারি বারবার মাছ কিন্তু চালাক খুঁটির দিকে যেতে যাচ্ছে মনে হচ্ছে। ও দেখুন চমৎকার খেলা, মাছ কিন্তু মাঝে মধ্যে মনে হচ্ছে হাত থেকে ছিপ টেনে নিয়ে যাবে। ওটা বাম দিকে টেনে নিয়ে আসলেন আবার ওদিকে মাছটিকে তিনি নিয়ন্ত্রণে রেখেছেন এখন পর্যন্ত ভালোভাবে। ওয়াও, শেষ সময় চমৎকার খেলা, দেখা যাক ছাকনা কিভাবে দেন। বেশ সময় নিচ্ছে, মাছের সাইজ ভালো মনে হচ্ছে। এই দৃশ্যগুলো অনেক ভালো লাগে হতে পারে। আবার একটু সময় লাগবে লাগছে মনে হচ্ছে। ও শেষ পর্যন্ত মোটামুটি, ও দারুণ, দারুণভাবে শেষ পর্যন্ত দিয়েছেন, ধন্যবাদ।